হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছ চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কিছুটা সাদা তেল এর মধ্যে ঢেলে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পেঁয়াজ আর রসুন কুচি। আর আজ রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া শাক আর চিংড়ি মাছ দিয়ে একটু ভুনা ভুনা টাইপের একটু ঝোল ঝোল রেসিপি, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো এখন আমি এটা লেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে কোথাও পুড়ে না যায় তার জন্য। তো মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছের এই রেসিপিটা কিন্তু খুবই পছন্দের, সবারই পছন্দের, তাই ভাবলাম একটু শেয়ার করি। এটা কিন্তু আমি এভাবেই রান্না করি আর খেতে কিন্তু অসাধারণ। তো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এ পর্যায়ে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, ফ্রিজে ছিল তাই চিংড়িগুলো কিন্তু একটু লাল লাল টাইপের দেখা যাচ্ছে, বাদামি কালারের। তো এখন আমি একটু লেড়ে চেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে কিছুটা লবণ পরিমাণ মতো, যে দিয়ে দিলাম কিছুটা লবণ। এরপর আমি আবারও একটু লেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো দিয়ে নিবে, কম বেশি করে, চাইলে অ্যাবাউটও করতে পারো, সমস্যা নাই। তো এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া। আর আমি একটু ঝাল বেশি খাই তার জন্য কিন্তু আমি একটু গুঁড়ো মরিচও দিয়ে দিলাম। তো এখন আবার একটু লেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভুনা ভুনা টাইপের হবে, তারপরে কিন্তু আমি শাক দিয়ে দিব। তো আমি একটু লেড়ে চেড়ে নিলাম ভালো করে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবে। তো এখন একটু পানি দিয়ে দিলাম। আর নোটিফিকেশন বেলটি অন করে দিলে যদি আমি কোনো ভিডিও আপলোড করি খুব সহজে কিন্তু মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এখন আমি পানি দিয়ে দিলাম কিছুটা, আর এখন কিছুটা সময় ওয়েট করব। তো এখন আমি আবারও একটু লেড়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব মিষ্টি কুমড়া শাকটা। আমি শাকটা দিয়ে দিলাম। এখন আবার একটু ঢেকে দিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো শাকটা কিন্তু নরম হয়ে এসেছে। এখন আমি আবারও একটু লেড়ে চেড়ে নিচ্ছি। এটা হবে একটু ঝোল ঝোল মাখা মাখা এই টাইপের। তো আমি এখন একটু পানি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করব তাই। চাইলে কিন্তু এটা এভাবেই শুকনো শুকনাও ভাজি করা যায়। তো আমি ভাবলাম একটু ঝোল ঝোল করি, তাই আমি একটু ঝোল ঝোল টাইপের করলাম। এখানে আলুও দেওয়া যায়, তো আলু, সিম বিচি এগুলো দিয়েও কিন্তু রান্না করলে খুবই স্বাদ লাগে।
তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দেওয়ার পর কিছুটা সময় ওয়েট করে কিন্তু এখন আমার শাকটা প্রায় কিন্তু হয়ে এসেছে। আবারও একটু লেড়ে নিয়ে দেখে নিলাম। এখন ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় ওয়েট করব। বাস এখন প্রায় হয়ে এসেছে। তো এইভাবে এই মাখা মাখা এই টাইপের করে রান্না করব, তাই আমি কিন্তু আর পানিটা শুকাবো না। আর এই টাইপের কিন্তু রান্না করলে খুবই মানে খেতে খুব খুব অসাধারণ। তো এখন আমি পরিবেশন করব। শাকটা কিন্তু হয়ে এসেছে, আমি এভাবেই হালকা ঝোল ঝোল রাখবো। তো বাস হয়ে গেল মিষ্টি কুমড়া শাক আর চিংড়ি মাছ। তো দেখতে পাচ্ছ, দেখতেও কতটা অসাধারণ আর খেতে তো অনেক মজা। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে।